আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে একটি আমার চোখে দেখা গাজীপুরের শ্রেষ্ঠ মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ, ডালির মসজিদ নামে যেটি পরিচিত। এটি মূলত গাজীপুর জেলার শ্রীপুর থানার অধীন প্রহলাদপুর ইউনিয়নের দমদমা চরপাড়া গ্রামে অবস্থিত। এটি স্থানীয় একজন প্রবাসীর নাম অনুযায়ী করা, যার হাতেই তৈরি মসজিদটির নাম হচ্ছে ডালির মসজিদ। তিনি তার মনের মাধুরী দিয়ে প্রিয় সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এই সুন্দর মসজিদটি নির্মাণ করেছে একটি প্রাকৃতিক পরিবেশে। আসলে মসজিদটিতে যে কেউ আসলে তার চোখে আসলে এর থেকে অতুলনীয় মসজিদ হয় না বিধায় মনে হবে, যা আমার কাছে মনে হয়েছে। এই মসজিদটির সামনে বিশাল একটি মাঠ আছে, যেখানে স্থানীয় মুসল্লিরা ঈদের নামাজ আদায় করে। সবকিছু মিলিয়ে প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে মসজিদটি নির্মাণ করেছেন ডালি সাহেব। এবং মসজিদটির স্থাপত্য দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। মসজিদটি দুইতলা বিশিষ্ট। মসজিদটির ওপরে এবং নিচে একদম হুবহু করে তৈরি করা। উপরে এবং আকর্ষণীয় সিঁড়ির মাধ্যমে দুই পাশ দিয়ে মুসল্লিরা অতি সহজেই দোতলায় প্রবেশ করতে পারবে এবং দোতলায় অনেক বড় একটা স্পেস আছে, যা অনেক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। সব মিলিয়ে মসজিদটার দেখার মতো একটা মসজিদ, যা সকলেরই কাছে ভালো লাগবে, যা আমাকেও হৃদয় ছুঁয়ে গেছে মসজিদটি। আসলে মসজিদ তো হলো আল্লাহর ঘর, সেটা আসলে যে কোনো মুসলমানের জন্য একটি উত্তম স্থান, একটি পবিত্র স্থান, যা যে কারোই মনকে একদম শান্ত এবং মন ভরে দেয়। তো আমার কাছেও তার ব্যতিক্রম নয়। তারপরেও ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, মসজিদটা কেমন লেগেছে, অবশ্যই সকলে কমেন্টস করে জানাবেন। আর এই মসজিদটিতে আপনারা যারা আসতে চান আর নামাজ আদায় করতে চান এসে, তারা গাজীপুর থেকে সিএনজি বা অটো দিয়ে নরুন বাজার অথবা দমদমা চৌরাস্তা নেমে যে কোনো অটো ড্রাইভারকে বললেই হবে যে আমি ডালির মসজিদ যাব, তাহলে এই মসজিদেই আপনি যে কোনো সময় চলে আসতে পারবেন অটো দিয়ে বা যে কোনো আপনার যানবাহন দিয়ে অতি সহজে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।